বলতে আপনি কি বুঝেন? আমি এক মৌলবীকে প্রশ্ন করলাম, সে বলল আমি আমি বললাম বেদাত বলতে আপনি কি বুঝেন? সে আমাকে উত্তর দিল বেদাত মানে যেটা আল্লাহ রাসূলের জমানায় ছিল না, নতুন করে বের হয়েছে। আমি বললাম যে আপনিও তো বেদাত, আপনিও তো আল্লাহ রাসূলের জমানায় ছিলেন নাকি, এখন কোত্থেকে আইলেন? যে মুফতি বেদাত বলবে সে বেদাত, সে তার পিতা বেদাত, দাদা বেদাত, তার শুদ্ধ গোষ্ঠী বেদাত। কারণ সে নিজেও ছিল না আল্লাহ রাসূলের জমানায়, তার বাবাও ছিল না, মাও ছিল না, সদ্য গোষ্ঠীও ছিল না। হ্যাঁ, শুধু সেগুলো চোখে দেখেন। আমরা যে লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, মিলাদুন নবী পালন করি সেগুলো বেদাত না। আজকে মুসলমানের জমিনে ঘরে ঘরে লক্ষ লক্ষ টাকা উড়ানো হচ্ছে, নষ্ট করা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান করে। গায়ে হলুদ কথাটা মিথ্যা কথা। কিরকম মিথ্যা কথা? গায়ে হলুদ হলে পুরা শরীরের ভিতর হলুদ লাগাতে হয়, সেখানে মুখের ভিতরে হলুদ লাগাতে, এটা মুখ হলুদ না, নাম দিছে গায়ে হলুদ, মিথ্যা কথা। সেখানে ডোল তবলা বাজানো হয়, বিভিন্ন ধরনের গায়িকাদেরকে এনে, গায়কদেরকে এনে টাকা খরচ করে নাচানাচি, বিভিন্ন ধরনের যে ডাম্বেল বাজিয়ে নাচানাচি করা হয়, বে শরীয়তের বহির্ভূত কাজ করা হয়। আজকে বেদাত হলে গায়ে হলুদের অনুষ্ঠান বেদাত হবে। আপনি মৌলবী হয়েছেন, ফতুয়াবাজি করেন, আপনি সেগুলো বন্ধ করেন আগে। এখন বেদাত বলতে মূলত বোঝায় ফকিগণ, আলেমগণ সিদ্ধান্ত দিয়েছেন যেই কাজের যে কাজ চালু করার কারণে একটা সুন্নত বিলুপ্ত হয়ে যায়, সুন্নত নষ্ট হয়ে যায়, সুন্নতের আমল থেকে মানুষ দূরে সরে যায়, ওই কাজটা হচ্ছে বেদাত। যেমন ধরেন ব্রাশ করা, টুথপেস্ট ব্যবহার করা। কারণ ব্রাশ এবং টুথপেস্ট ব্যবহারের মাধ্যমে মানুষ মেসওয়াক ব্যবহার করে না আর, এজন্য মেসওয়াক ব্যবহার বিলুপ্ত হয়ে যাচ্ছে ব্রাশ এবং টুথপেস্টের কারণে। তাহলে ব্রাশ এবং টুথপেস্ট হচ্ছে বেদাত। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কোনোদিন ব্রাশও করেন নাই, টুথপেস্ট ব্যবহার করেননি। হ্যাঁ, বেদাত যদি বলতে হয় তাহলে আপনি চশমাকে বেদাত বলেন, আল্লাহ রাসূল কি চশমা ব্যবহার করছে কিনা? বেদাত যদি বলতে হয় আপনি হাতের মধ্যে ঘড়িকে ব্যবহার বেদাত বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কি হাতের মধ্যে ঘড়ি ব্যবহার করেছিল? বেদাত যদিও বলতে হয় আপনি তাহলে চেয়ারের মধ্যে বসে টেবিলের মধ্যে খাওয়া, চিংড়ি মাছ খাওয়াকে বেদাত বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা চিংড়ি মাছ খেয়েছিল, এরকম কোন হাদিস আছে? চেয়ারে বসে টেবিলে খেয়েছিল নাকি? তাহলে আপনি যে সেভাবে বেদাত কেন ফতুয়া ফতুয়াবাজি করেন? হ্যাঁ, আল্লাহ পাকের বান্দাগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান সুপারি দিয়ে জর্দা দিয়ে পান খেয়েছিল, সাহাবীরা পান সুপারি দিয়ে চুন দিয়ে জর্দা দিয়ে হাদা দিয়ে পান সুপারি খেয়েছিল, এরকম কোন হাদিস দেখাতে পারবে কোন মুহাদ্দিস? আপনি মুফতি হয়েছেন, জোরে জোরে পান সাবান সুপারি দিয়ে চুন দিয়ে জর্দা দিয়ে হাদা দিয়ে, আর আপনি বেদাত বেদাত বলেন না? আরে বেদাত তো আপনার মুখের ভিতরে, বেদাত তো আপনার মুখের ভিতরে। ফাইজলামি করে না, এগুলো ফাইজলামি। খবরদার মুসলমান, আমরা যেই এই দেশের মধ্যে যারা হেদায়েত দিয়েছে, হেদায়েতের বাণী, যে আজকে শত শত মুসলমান শত শত মসজিদে আজানের ধ্বনি শোনা যাচ্ছে, শত শত মুসল্লি মসজিদে এসে নামাজ আদায় করতেছে, শত শত মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হচ্ছে, কোরআন হেফজ হচ্ছে, কিন্তু আজ থেকে শত শত বছর আগে এগুলো ছিল না। একমাত্র আল্লাহর ওলিদের অক্লান্ত পরিশ্রমে তারা বিভিন্ন জায়গা থেকে হিজরত করে দেশ ত্যাগ দিয়ে পরিবার পরিজন সব কিছু বিরাগ হয়ে তারা এই দেশে ইসলাম প্রচার করেছে। তাদের সেই অবদানে, তাদের সেই কষ্টের সেই ফলাফল আজকে বাংলাদেশের ভিতরে, ভারতের ভিতরে, সেই পাকিস্তানের ভিতরে, উপমহাদেশের ভিতরে হাজার হাজার মুসল্লি, হাজার হাজার মুসলমান। আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ পাকের বান্দাগণ, উজু করার মধ্যে দশটা সুন্নত আছে। কয়টা সুন্নত? একটা হচ্ছে উজুর পাত্র, অর্থাৎ উজু বদনা দিয়ে করেন বা অন্য কোনো কিছু দিয়ে করেন, উজুর পাত্র বাম পাশে রাখা এক সুন্নত। ডান দিক থেকে উজু আরম্ভ করা দ্বিতীয় সুন্নত, কেবলামুখী উজু আরম্ভ উজু করা তৃতীয় সুন্নত। তাহলে তিনটা সুন্নত। আপনি যে এখন ট্যাপে উজু করতেছেন, ট্যাপে পানির ট্যাপে উজু করতেছেন, কোথায় আপনার উজুর পাত্র? কোথায় উজুর পাত্র বাম পাশে রাখা, ডান দিক থেকে উজু আরম্ভ করা, কেবলামুখী হয়তো ট্যাপ বসা দিছে উত্তর দিকে ফিরেই। হ্যাঁ, তাহলে এখন তো এখানে তিনটা সুন্নত তো নষ্ট হয়ে গেছে। তো আপনি বেদাত বললে ট্যাপে উজু করাকে বেদাত বলেন, কারণ এখানে তিনটা সুন্নত নষ্ট। এরপরে উজুর পাত্রের ভিতরে পানি যে ব্যবহার করার পরে পাত্রে যে অবশিষ্ট পানি থাকবে, সেই বাকি পানিটুকুলো দাঁড়িয়ে পান করা মুস্তাহাবের সোয়াব এবং অনেকগুলো রোগের শেফা। আল্লাহু আকবার। তো আপনি তো ট্যাপে উজু করার কারণে এই আপনি সেই সোয়াবগুলো পাচ্ছেন না। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, যে সাহাবীদের জামানায় তারা কি ট্যাপে উজু করেছিলেন? আপনি যে চা পান করতেছেন, চা পাতা জাল দিয়ে চা পান করতেছেন, আল্লাহ রাসূলের চা পান করেছে, এরকম কোন হাদিস দেখাতে পারবেন? আপনি যে তিন বেলা খানা খাইতেছেন, ভাত খাইতেছেন, অত অনেক দেখা যায় সকালে পান্তা ভাত খায়, দুপুরে গরম ভাত খায়, রাত্রে গরম ভাত খায়, আছে না? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ভাত খেয়েছেন, সাহাবীরা তিনবার ভাত খেয়েছেন, এরকম কোন হাদিস দেখাতে পারবেন? তারা উপবাস ছিলেন, রোজা রাখতেন, খেজুর খাইতেন। তাহলে আপনি বেদাত বললে তিনবার গরম ভাত খাওয়া আর একবার পান্তা ভাত খাওয়া, দুই বেলা গরম গরম ভাত খাওয়াকে বেদাত বলেন, অসুবিধা নাই। সেগুলোকে আপনি বেদাত বললে ফতুয়াটা জারি হবে। কিন্তু আপনি যদি এই সমস্ত কাজকে বেদাত বলেন তাহলে তো আপনি মুনাফেক হয়ে যাবেন। কেন শুধু শুধু মানুষদেরকে আল্লাহ এবং রাসূল থেকে দূরে সরানোর চেষ্টা করতেছেন? আল্লাহ পাকের বান্দাগণ, আমরা কি ঢোল তবলা বাজাই? আমরা কি পুরুষ মহিলা একসাথে হয়ে নাচানাচি করি? আমরা কি হুক্কা খাই, গাঁজা খাই? আমরা শরীয়তের আলেম, আমাদের সিলসিলাভুক্ত যারা আছে তারা সকলেই শরীয়তপন্থী ছিলেন, তারা সকলেই আল্লাহওয়ালা নবীওয়ালা ছিলেন, তারা সকলেই আল্লাহর রঙে রঙিন ছিলেন, নবীর রঙে রঙিন ছিলেন। সুতরাং আমরা তাদের পথে মতে আছি, আমরাও আল্লাহর রঙে রঙিন, নবীর রঙে রঙিন।